নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। এবং আপকামিং রেলওয়ে যে assistant loco pilot, junior engineer, NTPC এবং রেলের গ্রুপ ডির যে একটা বিশাল ভ্যাকেন্সি আপকামিং আসছে এবং রেলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, এর নিয়েই আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে Science বিষয়ে যেভাবে জোর দেওয়া হয়, আমাদের তিনজন স্যার আছেন, S.P sir আছেন, আরকেজি স্যার আছেন, এসএস স্যার আছেন এবং আরও তার সাথে আরেকজন স্যার আছেন, তিনি হচ্ছেন বিকেজি স্যার। তো এই যে স্যারেরা Science বিষয়ে যা যা পড়ান তার বিষয়ে আজকের একটা আলোচনা তোমাদের কাছে আছে এবং সেই ভিডিওটা পরবর্তী ক্ষেত্রেই আসছে। আমাদের S.P sir, বিশেষজ্ঞ স্যার, তিনি আলোচনা করছেন এবং স্যারদেরকে যে চ্যাপ্টার অনুযায়ী ভাগ করে দেওয়া আছে সেইভাবে আমাদের ক্লাসগুলো হয়। তো তোমরা যারা এই জুনিয়র ইঞ্জিনিয়ার, ALP এবং NTPC এবং রেলের গ্রুপ ডি আপকামিং টার্গেট করছো, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখো এবং পারলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। এখান থেকে অনেক কোশ্চেন দেখো, তোমার কাছ থেকে কমন চলে আসবে। তো ভিডিওটা তোমরা দেখো, স্যার আলোচনা করছে, তোমরা সেটা যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা নতুন, আমি তাদের জন্য আরেকবার বলবো যে আমাদের এই Gurukul study centre YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো, তোমরা চলো পরের ভিডিওটা দেখো। আর যদি মনে হয় যে স্যারের কাছে কোনো অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতে চাও, এই যে নম্বর দেওয়া রয়েছে গুরুকুল স্টাডি সেন্টার, এটা গড়িয়া স্টেশন কলকাতার কাছে, Kolkata 84, মানে আমাদের যাদবপুরের পর যে যাদবপুরের পাশাপাশি যে গড়িয়া আছে সেই গড়িয়াতে আমাদের এই সেন্টার। 9874074233 এই নম্বরে CALL নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তোমরা যোগাযোগ করতে পারো।
Welcome to Gurukul Study Centre. Student, আমি গুরুকুল স্টাডি সেন্টার থেকে S.P sir বলছি। তো তোমরা সবাই জানো সামনেই এক্সামের ডেট দিয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, 25 তারিখ থেকে শুরু হচ্ছে এক্সাম। তো সামনে একদম 29 তারিখ পর্যন্ত এক্সাম থাকবে। তো আমি মেইনলি ফিজিক্সের যে টপিকগুলো থেকে বেশি বেশি করে কোয়েশ্চেন আসছে বা এসেছে সেই কোয়েশ্চেনগুলো আজকে কিছু আলোকপাত করব এবং সাথে সাথে তোমাদের কোন কোন টপিকগুলো রিভিশন দিতে হবে সেইগুলো আমি আজকে আলোচনা করব। প্রথমে বলে রাখি, নতুনভাবে কোনো রকমভাবে নতুন কোনো চ্যাপ্টার বা নতুন কোনোভাবে কোনো ফর্মুলা মনে রাখার কোনো চেষ্টা করো না। যেগুলো পড়েছো সেগুলোকেই রিভিশন দাও, যে যতখানি পড়েছো সেগুলোকে রিভিশন দাও, কারণ রিভিশন না দিলে এগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি।
ঠিক আছে? তো চলো, আমাদের যে রেলের যে CBT ওয়ানের যে সিলেবাস, সে ALP হতে পারে, টেকনিশিয়ান হতে পারে, J.E হতে পারে, NTPC, এই সমস্ত সিলেবাসেগুলো দেখা গেছে যে যে টপিকগুলো থেকে বেশি বেশি করে কোয়েশ্চেন আসছে, আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে সেই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেনটাই আমরা কভার করাই। প্রায় 800-900খানা কোয়েশ্চেন আমাদের এই সেটের মধ্যে আছে। আমরা প্রতিদিনই সেইগুলোকে, আমরা প্রতি রবিবার করে যে ক্লাস থাকে টেকনিক্যাল ক্লাস এবং সাথে নন টেকনিক্যাল ক্লাস শনিবার থাকে এবং বুধবার অনলাইন এবং অফলাইন ক্লাস থাকে। তো সেই ক্লাসগুলোতে আমরা এই ফিজিক্স, কেমিস্ট্রি, মানে টোটাল যে জেনারেল Science এবং রেলের যে সিলেবাস যেটা CBT ওয়ানের, সেই সিলেবাস অনুযায়ী আমাদের এখানে পড়ানো হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফিজিক্স থেকে যে কিছু অনেকের প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আমরা পরপর পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত এখানে কন্ট্যাক্ট করনি বা করেননি, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে তারা ইমিডিয়েটলি যেন এই গুরুকুল স্টাডি সেন্টারের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে। তো চলো শুরু করা যাক। আমরা ফিজিক্সের যে মেন টপিক হচ্ছে সেটা হচ্ছে ফিজিক্সের ইউনিট অ্যান্ড ডাইমেনশন থেকে। সেটা প্রায় বিগত কয়েক বছর ধরে কোয়েশ্চেন দেখা গেছে যে সেই রকম কোয়েশ্চেন থেকে, মানে সেই রকম চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসছে। এই হচ্ছে তার নমুনা। দেখো প্রায় এখানে মোটামুটি ধরে রাখতে গেলে এখানে প্রায় আমার যে সেট, আমি যে কোয়েশ্চেনে পরীক্ষা নিয়েছিলাম সেগুলো প্রায় 60খানা কোয়েশ্চেন আছে, ঠিক আছে? এই 60খানা কোয়েশ্চেন পুরো ইউনিট এবং ডাইমেনশন থেকে টোটাল ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের ইউনিট এবং ডাইমেনশনগুলো থেকে এখানে কোয়েশ্চেন দেয়া আছে। যেমন এই কোয়েশ্চেনটা 55 দাগের কোয়েশ্চেনটা দেখো, what is the standard room temperature in Kelvin? তাহলে আমরা কেলভিন স্কেলে স্ট্যান্ডার্ড রুম টেম্পারেচার, রুম টেম্পারেচারের ভ্যালু হচ্ছে স্ট্যান্ডার্ড দেখা যায় 25 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখান থেকে কেলভিনে করলে কত হয়? কেলভিন স্কেলে করলে 273 প্লাস সেলসিয়াস স্কেলে কত আছে 25 ডিগ্রি, 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে কত হচ্ছে এখানে 25 ডিগ্রিটা উঠে যাবে, তাহলে কত হচ্ছে 298 কেলভিন, ঠিক আছে? তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এই ধরনের এই কোয়েশ্চেনটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়েছিল। এরপরে যে কোয়েশ্চেনগুলো, এরপরে যে চ্যাপ্টার আছে যেখান থেকে আমরা কোয়েশ্চেনগুলো রেডি করেছি সেগুলো হচ্ছে ফিজিক্সের মোশন, সেখানে হচ্ছে নিউটনস যে ল অফ মোশনগুলো আছে সেগুলো হচ্ছে কাইনেমেটিক্স আছে, সেখানে আছে তোমার লিনিয়ার মোশন আছে, রেক্টিলিনিয়ার মোশন আছে যেটা আমরা বলি, বা কার্ভিলিনিয়ার মোশন আছে। সেখানে ওয়ার্ক পাওয়ার এনার্জি, এই ওয়ার্ক পাওয়ার এনার্জি থেকে প্রতি বছরে একটা একটা করে কোয়েশ্চেন আসছে। অতি অবশ্যই এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রায় এটা আমরা পরীক্ষা নিয়েছিলাম ফিজিক্সের ওই motion power work power energy, এটা হচ্ছে 1 নম্বর সেট। 1 নম্বর সেটে আমরা কোশ্চেন নিয়েছি প্রায় 55খানা। সেকেন্ড যে নম্বর সেট, দু নম্বর সেটে আমরা কোশ্চেন নিয়েছি প্রায় 40খানা, প্রায় অনেকটাই, প্রায় 100-র উপরে কোশ্চেন হয়ে যাচ্ছে আমাদের।
তো এবার তারপরে যেটা আছে, এখান থেকে যদি আমরা কোনো একটা কোশ্চেন যদি সলিউশন করার চেষ্টা করি, দেখতে বুঝতে পারবে যে কি ধরনের কি কোশ্চেন আসছে, ঠিক আছে। তো আমরা পরবর্তীকালে আমরা চেষ্টা করছি যে সমস্ত টপিকগুলো ধরে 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 তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর আমাদের এখানে অফলাইনে ক্লাসে তো হয়ই, ধরে ধরে বোঝানো হয় প্রত্যেকটা টপিক প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। তো দেখো এটা হচ্ছে আবার লাইটের, লাইট খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা plane mirror, spherical mirror, lens, এই সমগ্র চ্যাপ্টারগুলো থেকে লাইটের প্রচুর কোশ্চেন আসে এবং এসেছে, ঠিক আছে। তো লাইটের কোশ্চেন থেকে অবশ্যই এখানে প্রায় লাইটের আমরা 4টে মতো সেট করেছিলাম, 4টে সেটে এখানে 25টা কোশ্চেন আছে। এটা প্লেন মিররের উপর, প্লেন মিরর থেকে খুব একটা বেশি আসে না, তবে দুটো তিনটে কোশ্চেন আগে এসছে, তো সেই অনুযায়ী আমরা এই প্লেন মিররটা করিয়েছি। তারপরে আছে তোমার লাইটের স্পেরিক্যাল মিররের উপর, স্পেরিক্যাল মিরর থেকেও কোশ্চেন এসছে, স্পেরিক্যাল মিরর থেকে এবং লেন্স থেকে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে। আমরা পরবর্তীকালে আমরা একটু বাদেই আমরা নিউমেরিক্যালগুলো করব। তোমাদের অনেকের ক্ষেত্রে অনেক আটকে যাচ্ছে, যেটা আমরা টেস্ট নিয়ে বুঝতে পারছি যে যতটা সম্ভব আমরা এখানেও করার চেষ্টা করব আর লাইটের উপর, স্পেরিক্যাল মিরর এবং লেন্সের উপর বিশেষ করে অনেকেরই অনেক নিউমেরিক্যাল আটকে যাচ্ছে। তো সেখানে নিউমেরিক্যাল করতে গেলে যে বিষয়গুলো আমাদের জেনে রাখতে হবে সেগুলো আমি পরে আলোচনা করছি। এই যে এটা হচ্ছে লাইটের 4 নম্বর টেস্ট, এখানে রিফ্র্যাকশন আছে, রিফ্র্যাকশন ইন্ডেক্স RI দিয়ে কিছু নিউমেরিক্যাল আছে। তো এই ধরনের কিছু তুমি কোশ্চেন পেয়ে যাবে। এরপরে যেটা আছে সাউন্ড, সাউন্ডের আমরা দুটো নিয়েছিলাম, দুটো সেট, একটা হচ্ছে প্রায় 114খানা কোশ্চেন আছে, হ্যাঁ, তারপরে প্রায় 66খানা কোশ্চেন আছে। এখানে সাউন্ড থেকে তোমার আলটিমেটলি যদি নিউমেরিক্যাল দাঁড়ায় তাহলে V equals to N lambda দিয়েই আসে, কিন্তু নিউমেরিক্যালের সাথে সাথে যে থিওরিগুলো কোশ্চেন আছে, তারপরে ক্যারেক্টারিস্টিক অফ সাউন্ডের উপর, পিচ কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করছে, ওয়ে লাউডনেসটা কি সাবজেক্টিভ না অবজেক্টিভ প্রপার্টি, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু খুব আসছে এখন, ইদানিং খুব আসা শুরু হয়েছে। তো সেখান থেকে দেখো সাউন্ডে প্রায় 66খানা কোশ্চেন আছে, 66 68খানা কোশ্চেন আছে। তারপরে হচ্ছে স্ট্যাটিক ইলেকট্রিসিটি কোশ্চেন আছে, সেখানে ক্যাপাসিটার থেকে ক্যাপাসিটারের সিরিজ, প্যারালাল কানেকশন থেকে কোশ্চেন কিছু আছে। এখানে প্রায় 20খানা কোশ্চেন আমরা রেখেছি। এগুলো সব কিছুই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে এসেছে, ঠিক আছে। এরপরে কারেন্ট ইলেকট্রিসিটি আছে, কারেন্ট ইলেকট্রিসিটি এই সামান্য ওই ওহমস ল থেকে কিছু কোশ্চেন আছে, সেখানে পাওয়ার কত হবে, বা হচ্ছে তোমার হিট, জুলস হিট ল যেটা আছে সেখান থেকে কিছু ধরনের নিউমেরিক্যাল আসে, এগুলো থেকে আসে। তারপরে আছে ইলেকট্রোম্যাগনেটিজম থেকে একটু এখন ALP-র জন্য খুব একটা বেশি আসেনি, মেইনলি গ্রুপ ডি বা NTPC পরীক্ষাগুলোর জন্য বেশি বেশি করে এই অংশ থেকে আসছে, বিশেষ করে ইলেকট্রোম্যাগনেটিজম। সেখান থেকে ন্যাচারালি কেউ ফ্লেমিং লেফট হ্যান্ড রুল, এই সমস্ত জিনিসগুলো থেকে, এই সমস্ত ল থেকে আসছে, ঠিক আছে। তো এগুলো আমরা এখানে অবশ্যই পুরোপুরি একদম বেসিক ধরে পড়ানো হচ্ছে। তারপরে আমরা মক টেস্ট নিয়েছিলাম, সেই মক টেস্ট প্রায় 10 থেকে 12টা মতো মক টেস্টের কোশ্চেন আছে। এখানে আনুমানিক ধরে রাখলে তুমি হিসাব করলে বুঝতে পারবে টোটাল পিডিএফটাতে অল ফিজিক্স কোশ্চেন যে টোটাল পিডিএফ, এই টোটাল পিডিএফটাতে টোটাল ধরে রাখতে গেলে প্রায় 900 থেকে 1000খানা কোশ্চেন আছে, যেটা আমরা ম্যাক্সিমাম হলে 3টে ক্লাসে কভার করে দেওয়ার চেষ্টা করব। এবং এর যে বেসিক কনসেপ্ট আছে, এই বেসিক কনসেপ্টগুলো তোমরা তো অবশ্যই পড়েছো, এবং যাদের সেই কনসেপ্টগুলো ক্লিয়ার নেই তারা আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর সাথে সাথে আমরা এখানে এই ইউটিউবের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। এরপরে আমরা কিছু কোশ্চেন আলোচনা করব আজকে, সেই কোশ্চেনগুলো আমরা একটু দেখে নিই। তো আমরা কিছু এখানে কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন আছে match the following with correct response. প্রথম আছে দেখো 1 নম্বর, ওয়াট সেকেন্ড অর জুল, ঠিক আছে, এর সাথে ম্যাচ করাতে হবে আর কি। 2 বলেছে কিলোওয়াট, 3 1 কিলোওয়াট আওয়ার, 4 হচ্ছে 1 HP। তাহলে watt into second or joule, এটাকে আমরা কি বলবো? Newton metre. তাহলে একের সাথে কার মিলছে? এ মিলছে, ঠিক আছে। কিলোওয়াট, কিলোওয়াট বলতে কি বুঝবো আমরা? কিলোওয়াট 1000, 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট। তাহলে হচ্ছে 2-এর সাথে কার মিলছে? সি, ওকে। 3-এর সাথে কার মিলছে? 1 কিলোওয়াট, 1 কিলোওয়াটের সাথে কার মিলছে? দেখো 3-এর সাথে বি মিলছে, দেখো 3.6 into 10 to the power, এটা টু the পাওয়ার হবে, to the power 10 to the power 6 joule. তারপরে দেখো চারের সাথে কার মিলছে? দেখো চারের সাথে 1 HP সমান 746 ওয়াট, চারের সাথে তাহলে হচ্ছে ডি। তাহলে দেখো 1A 2C 3B 4D, 1A 2C 3B 4D, তাহলে অপশন হচ্ছে রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, তাহলে অপশন এটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি আছে? A 4 kg object is moving horizontally with speed of 5 meter per second. একটা 4 কেজি মাছ আছে, একটা 4 কেজি মাছ আছে, ঠিক আছে, সে হরাইজন্টালি মুভ করছে কত ভেলোসিটিতে? 5 মিটার পার সেকেন্ডে মুভ করছে। To increase its speed to 10 meter per second এই বডিটার ভেলোসিটি 10 মিটার পার সেকেন্ডকে ইনক্রিজ করা হোক, ঠিক আছে? The amount of net work done বা work required to be done on this object, এই অবজেক্টে কত ওয়ার্ক ডান করতে হবে। তাহলে দেখো এনার্জি আর ওয়ার্ক ডান কি সেম, তাহলে এনার্জি কত এনার্জি লাগবে, আমরা এটা এ যখন মুভ করছে 5 মিটার পার সেকেন্ড ভেলোসিটি, তাহলে এটা হচ্ছে কাইনেটিক এনার্জি, তো সেই এনার্জিটা ইনক্রিজ করেছে, তাহলে সেই এনার্জি ইনক্রিজের জন্য যে পরিমাণ এনার্জি লাগবে এক্সট্রা করে সেটাই হচ্ছে ওয়ার্ক ডান। তাহলে লিখতে পারে কি net work done, net work required কত হবে? হাফ অফ এম, এম কত? এম, আচ্ছা আগে আমি ফর্মুলাটা লিখে দিচ্ছি, half of M into V2 square minus V1 square. তাহলে half of M, half of M কত? এম হচ্ছে 4, V2 কত মানে final velocity, final velocity 10 square minus initial velocity কত 5 স্কোয়ার, কত হচ্ছে দেখো এদিকে হচ্ছে 2 ইন্টু 75, তাই তো, কত হচ্ছে 150 জুল। তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা দিয়ে আমরা পুরোটা করতে পারবো অঙ্কটা। ওকে, চলো next question. Mohan having mass of 40 kg runs up a staircase of 50 steps in 10 seconds. If the height of each step is 15 centimeter, then what is his power? তাহলে মোহন কি করেছে, এই স্টেয়ারে সে উঠতে শুরু করেছে, ঠিক আছে? প্রত্যেকটা স্টেয়ারের হাইট বলেছে যে দেখো 15 সেন্টিমিটার, মানে এখানে লিখতে পারি কি প্রত্যেকটা হাইটের স্টেয়ারের হাইট কত 0.15 মিটারে নিয়ে নিলাম। এবং মোহন যে উঠছে তার নিজস্ব ওয়েট কত বলেছে 40 কেজি, ঠিক আছে? এবং প্রত্যেকটা এরকম কটা স্টেয়ার আছে 50টা, এই 50টা স্টেয়ার সে 10 সেকেন্ডে রান করেছে, মানে 10 সেকেন্ডে উঠেছে। If the height of the each step is 15 centimeter, then what is his power? তাহলে দেখো পাওয়ার আমরা কি জানি, পাওয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি net work done divide by time, তাই তো, এটা লিখতে পারি। তাহলে ওয়ার্ক ডান কত, ওয়ার্ক ডান কত হবে বা এনার্জি ওয়ার্ক ডান বাই কি হবে মোহন, মোহনের দ্বারা কত ওয়ার্ক ডান করেছে, মোহন তার নিজের ওয়েটটা কি কেবলমাত্র তুলেছে, তাহলে তাহলে মোহন কি কি রকম এনার্জি স্টোর করেছে? তাহলে মোহন হচ্ছে পোটেনশিয়াল এনার্জি স্টোর করেছে, যেহেতু হাইট বরাবর সে মুভ করছে, তাই তো? এইচ বরাবর। তাহলে এইচ উচ্চতা পর্যন্ত মোহন যদি যায় তাহলে তার দ্বারা পোটেনশিয়াল এনার্জি কত হবে? পোটেনশিয়াল এনার্জি mgh, যেহেতু এনার্জি আর ওয়ার্ক ডান সেম, তাহলে কত হচ্ছে mgh। M এর ভ্যালু কত দেখো, মোহনের দ্বারা, মোহনের এম কত, মাস কত 40 ইন্টু জি কত, জিকে আমি 10 ধরলাম, জি এইচ, এইচ এর ভ্যালু কত দেখো, এইচ এর ভ্যালু একটা স্টেয়ারের হাইট কত হচ্ছে 15 metre, 0.5 metre, sorry 0.5 metre, আর এরকম 50টা আছে, তাহলে কত হচ্ছে 50 ইন্টু 0.15, ঠিক আছে। এটা গেল হচ্ছে টোটাল এনার্জি বা total work done divided by 10 second, 10 করে দাও, কত হচ্ছে দেখো, এটা 15, 50 ইন্টু 0.5 1.1 7.5 হচ্ছে, আর তাহলে হচ্ছে 40 ইন্টু 7.5 কত হচ্ছে দেখো, কত 300, গুড, 300 ওয়াট, ঠিক আছে।